আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে চলে আসলাম আমাদের বাড়ির পাশেই একটা ভুট্টা ক্ষেত পরিদর্শন করতে। তো এসে দেখলাম যে ভুট্টা ক্ষেতের মানে পাশের ম্যাক্সিমাম ভুট্টার ছড়াগুলোই নেই। এমনটা হলো কেন আমি কিছুই বুঝতেছি না। আসলে এই ক্ষেতটা হলো আমাদের বাড়ি থেকে অনেক দূর, লোকটার বাড়ি। সে এখানে আসছে, মানে এই জায়গাগুলো সে লিজ নিয়ে ভুট্টা ফসল করছে আর কি। তো এই লোকটা আমাদের বাড়ি থেকে ধরেন কয়েকটা বাড়ি পরে গিয়ে তার বাড়ি। সে নিয়মিতই আসে, দেখাশোনা করে, বাট কোন সময় যে কখন এই সমস্যাটা তৈরি হলো একমাত্র আল্লাহই ভালো জানেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আইলের পাশে যে ভুট্টা গাছগুলো আছে এগুলোর মধ্যে ম্যাক্সিমামগুলোই ছড়া নেই, ছড়াগুলো ছিঁড়ে কেউ নিয়ে গেছে। আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে যে গাছগুলো ভেঙে পড়ে আছে এলোমেলো হয়ে। কি যেন কি হয়েছে এই ক্ষেতটার মধ্যে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। আমার কাছে দেখে আসলে খুব খারাপ লাগলো। পরিদর্শন করতে আসলাম যে দেখার জন্য যে আসলে এই জমিটার মধ্যে ভুট্টার ফসলটা কেমন হয়েছে, ফলন কেমন হয়েছে সেটা দেখার জন্য। একটু কিউরিওসিটি আসলো আর কি, যে দেখার জন্য দেখি কেমন হলো। কিন্তু এসে দেখি যে আমার মানে চোখ কপালে উঠে গেছে যে এক তো অনেকগুলো গাছে ভুট্টা নেই, আর এলোমেলো হয়ে গাছগুলো ভেঙে পড়ে আছে। যে গরু ঢুকলো না কি কিছুই বুঝতেছি না। একটা মানুষের কষ্টের ফসল যদি কেউ এভাবে নষ্ট করে ফেলে, এটা আসলে মেনে নেয়ার মতো না। তো আশা করি যারা দেখবে আমার এই ভিডিওটা, আপনারা একটু সতর্ক হবেন, সচেতন হবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।